সেই চিন্তা যখন থাকবে না, দেখবেন যে জীবনটা কি আরো বেশি ভালো হয়ে যাবে, জীবন দেখবেন যে আরো বেশি সহজ হয়ে যাবে। নাকি আমি যেখানে আসছি কয়েক ঘন্টা থাকবো, আবার কি আমি আমার ফিরে চলে যাব নাকি? তাহলে আমার মনে কোনো টেনশন আছে? আমার এখানে এসে কি খাট বিছনা লাগবে, জমি লাগবে, এই লাগবে, ভাইয়ের থেকে সম্পদ লাগবে, এত চিন্তা কি আমার আছে? কারণ আমি এখানে আসছি অল্প সময়ের জন্য, আবার কি আমাকে আল্লাহর কাছে চলে যেতে হবে। যে কারণে আমরা যখন কোনো মানুষ মারা যায় আমরা কি বলি? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা আল্লাহর কাছ থেকে আসছি, আল্লাহর কাছে ফিরে যাব। অনেক সময় আমরা অনেকে চিন্তা করি আমার ছেলের এই সমস্যা, আমার মেয়ের এই সমস্যা, আমার এই সমস্যা, মানে আমরা বলি যে আমার ছেলে মেয়ের সমস্যা, আমার বড় দায়িত্ব, ছেলের দায়িত্ব, মেয়ের দায়িত্ব। অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে দায়িত্ব দিছে, কিন্তু আমার দায়িত্ব বেশি না আল্লাহর দায়িত্ব বেশি? আমি হলাম তার বাবা, কিন্তু আল্লাহর কিসে বান্দা, আল্লাহর কিসে? তাইলে আমরা আমাদের ছেলে মেয়েদের প্রতি দায়িত্ব পালন করব, কিন্তু এই চিন্তা কখনো করব না যে আমি দায়িত্ব পালন না করলে মানে আমার যে দায়িত্ব এটা এমন দায়িত্ব না যে আল্লাহর দায়িত্ব থেকে কি বড় দায়িত্ব না। তাহলে আমাকে কি করতে হবে? দায়িত্ব পালন করব, ছেলে মেয়েদেরকে কি করবো? আল্লাহর হাতে সবর্দ কইরা দিতে হবে। এটাই কি ইমান? এগুলা কি ইমান? যে আল্লাহর উপরে যে ভরসা করতেছেন, এগুলা শুধু মুখে বললে হবে না, কাজকর্মের মধ্যে এগুলা থাকতে হবে নাকি? আমরা কি বলছি যে মৃত্যুকে স্মরণ করো, তার থেকে বড় উপদেশ আর কিছু নাই। এটারে কি যখন মানবেন তখন কি জীবনটার পরিকল্পনাগুলা কি ছোট হয়ে যাবে নাকি? পরিকল্পনা কি ছোট হবে না বড় হবে? পরিকল্পনা ছোট হবে, কারণ আপনি তো বেশি দিন বাঁচবেন না। বাঁচার পরিকল্পনা আছে নাকি মরার পরিকল্পনা আছে? মরার পরিকল্পনা থাকলে কি করতে হবে? আস্তে আস্তে পরিকল্পনা কি ছোট হয়ে যাবে নাকি? আমি ধরেন যে হজ থেকে ইনশাল্লাহ আসছে কি মানে আলহামদুলিল্লাহ আসছি গত জুন মাসে নাকি, আবার ধরেন দুই সপ্তাহ আগে তিন সপ্তাহ আগে আবার আমি ওমরা করে আসছি। কেন ওমরা করে আসছি জানেন? আমি ভাবছি যে আমার আম্মার বয়স হয়ে গেছে নাকি, তাহলে আমার আম্মা যে কোনো সময় দুনিয়া থেকে চলে যেতে পারে, পারে কি পারে না? তাহলে আমি কি চিন্তা বড় রাখবো না ছোট রাখবো? ছোট রাখতে হবে। যে আমার যত দ্রুত সম্ভব আমার আম্মারে যদি আরেকবার আল্লাহর ঘর দেখাই নিয়ে আসি, আল্লাহ রসুলের ঘর দেখাই নিয়ে আসি, তাহলে কি এটা ভালো হবে নাকি খারাপ হবে? আমার মা যদি খুশি হয় আমার উন্নতি হবে নাকি অবনতি হবে? টাকা পয়সা বেশি আসবে না কম আসবে?
কথা কি বোঝা গেছে? তাহলে মায়ের দোয়ার থেকে বড় দোয়া আর কিছু বাবার দোয়ার থেকে বড় দোয়া আর কিছু দোয়া নিয়ে চলে আসছি, বাকিটা কে করবে?
নাই, নাই।
বাকিটা কে করবে? এটার প্রতি কি বিশ্বাস রাখতে হবে নাকি শুধু মুখে মুখে বললে হবে? আমি আমার আম্মাকে খুব ভালোবাসি, কিন্তু আমার কাজকর্মের মধ্যে ভালোবাসা তাহলে কি হবে? আমরা কি করি এখন? আমরা মা বাবার সামনে গেলে সাপ হয়ে যায়। সাপ বুঝেন তো নাকি? সাপ যখন মানুষকে দেখে তখন কি করে বলেন তো? ফুস ফুস শব্দ করে নাকি? আমরা করি কি করি না? মা বাপ কিছু বললেই কি আমরা ফুস করে উঠি? উঠি কি উঠি না? আমিও উঠি, আপনি উঠেন, উঠেন কি উঠেন না বলেন? তাহলে সাপ ভালো জিনিস না খারাপ জিনিস? জাহান্নামের মধ্যে সাপ দেখা যাবে নাকি গরু দেখা যাবে? জাহান্নামের মধ্যে কিন্তু সাপ দেখা যাবে। তার মানে সাপ খুব বেশি ভালো জিনিস না। কিন্তু দুনিয়া থাকতে কিন্তু আমরা সাপের কাজ করব এবং জাহান্নামে গিয়ে কি সে সাপের কামড় আমরা খাবো। তাহলে মা বাবার সামনে কি এরকম ফুসফুস করতে হবে নাকি তাদের কথা শুনতে হবে, তাদেরকে আদর করতে হবে, তাদেরকে মহব্বত করতে হবে? তাইলে কি জান্নাত পাওয়া যাবে কি যাবে না? আর যদি তাদেরকে আমরা এই কাজ না না করি তাহলে কি জাহান্নাম পাওয়া যাবে না জান্নাত পাওয়া যাবে? মুসা আলাইহি ওয়াসাল্লাম তিনি আল্লাহর কাছে বলতেছে, আল্লাহ জান্নাতের মধ্যে আমার সাথী কে হবে? জান্নাতের মধ্যে আমার সাথী কে হবে? আল্লাহ বললেন যে জান্নাতের মধ্যে সাথী হবে তোমার একজন কসাই। কি হবে? কসাই। মুসা আসলাম ভাবতেছে আমার সাথে জান্নাত হবে কোনো নবী, নাহলে রসুল, নাহলে বড় কোনো আল্লাহর ওলি, নাহলে বড় কোনো আলেম, নাহলে বড় কেউ নাকি? আমরা সবসময় কি বুঝি যে বুজুর্গ মানুষ মানে যার অনেক বড় আলেম, অনেক বড় যারা অনেক কিছু, তারা আমরা ভাবি নাকি? একজন কসাই যে আল্লাহর ওলি হইতে পারে এটা কি আমরা সাধারণভাবে কি আমরা ভাবি না? মুসা আসলাম এবার চিন্তা করলো যে আল্লাহ তাআলা এত কিছু রাখতে, এত মানুষ রাখতে, দুনিয়ার মধ্যে আমাকে একটা কসাইয়ের সাথে আমাকে রাখবে। আল্লাহর কাছে বললেন যে কসাই কোন কসাই একটু পরিচয় দেন। আল্লাহ তাআলা কি উনাকে কসাইয়ের পরিচয় দিয়ে দিলেন। এবার কি উনি কসাইয়ের কাছে গেলেন। কসাইকে এবার তিনি দেখতেছেন যে কসাই যে আমার সাথে থাকবে কি।